চুল পড়া আজকাল শুধু সৌন্দর্যের সমস্যা নয়, এটা অনেক সময় শরীরের ভেতরের সমস্যা সতর্কবার্তা। প্রতিদিন 50 থেকে 100টি চুল পড়া স্বাভাবিক হলেও যদি বালিশ, বাথরুম বা চিরুনিতে অস্বাভাবিকভাবে চুল জমতে থাকে, তাহলে সেটাকে হালকাভাবে নেওয়া ঠিক নয়। হরমোনের ভারসাম্যহীনতা চুল পড়ার বড় কারণ। হরমোনের পরিবর্তন, বিশেষ করে থাইরয়েড সমস্যা, গর্ভাবস্থা, প্রসবের পর বা অনিয়মিত মাসিক, এসব কারণে চুল পড়া হঠাৎ বেড়ে যেতে পারে। শরীরের হরমোন সঠিকভাবে কাজ না করলে চুলের গ্রোথ সাইকেল ব্যাহত হয়, ফলে চুল দুর্বল হয়ে পড়ে যায়। ভুল খাদ্যাভ্যাসে চুল দুর্বল হয়ে যায়। চুলের শিকড় শক্ত রাখতে প্রয়োজন protein, iron, zinc, vitamin B ও ডি। দীর্ঘদিন পুষ্টিহীন খাবার, ডায়েটিং বা ফাস্টফুডের ওপর নির্ভর করলে চুল ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে এবং পড়া শুরু হয়। সুন্দর চুলের জন্য খাবারই সবচেয়ে বড় ফ্যাক্টর। মানসিক চাপ আর ঘুমের অভাব নীরব শত্রু। অতিরিক্ত স্ট্রেস, টেনশন আর ঠিকমতো না ঘুমোনো চুল পড়ার অন্যতম কারণ। মানসিক চাপ চুলের গ্রোথ ফেজকে ছোট করে দেয়, ফলে চুল দ্রুত পড়ে যায়। অনেক সময় বড় কোনো মানসিক ধাক্কার 2-3 মাস পর হঠাৎ চুল পড়া বেড়ে যেতে দেখা যায়। ভুল হেয়ার কেয়ার রুটিন চুল নষ্ট করে। প্রতিদিন শ্যাম্পু করা, শক্ত কেমিক্যাল ব্যবহার, ভেজা চুলে চিরুনি করা বা অতিরিক্ত হিট স্টাইলিং, এসব অভ্যাস চুল ভাঙা ও পড়া বাড়িয়ে দেয়। চুল যত্ন না পেলে ধীরে ধীরে পাতলা হয়ে যেতে থাকে। চুল পড়া থামাতে আগে কারণ বুঝুন। সব চুল পড়ার সমাধান এক নয়। কারো সমস্যা হরমোনজনিত, কারো পুষ্টির ঘাটতি, আবার কারো মানসিক চাপ। তাই অযথা তেল, শ্যাম্পু বা ট্রিটমেন্ট ব্যবহার না করে আগে বুঝতে হবে চুল পড়ার মূল কারণ কি। সহজ অভ্যাসেই চুল পড়া কমানো সম্ভব। নিয়মিত পুষ্টিকর খাবার, পর্যাপ্ত পানি পান, পর্যাপ্ত ঘুম, হালকা স্ক্যাল্প মাসাজ ও স্ট্রেস কন্ট্রোল, এই ছোট অভ্যাসগুলোই ধীরে ধীরে চুল পড়া কমাতে সাহায্য করে। চুলের যত্ন মানে শুধু বাইরের যত্ন নয়, ভেতরের যত্ন। চুল পড়া কোনো লজ্জার বিষয় নয়, কিন্তু অবহেলা করার মতো বিষয়ও না। সময় মতো কারণ খুঁজে সঠিক যত্ন নিলে চুল পড়া নিয়ন্ত্রণে আনা সম্ভব। সুস্থ শরীরেই সুন্দর চুল।